আসসালামু আলাইকুম। প্রিয় ভিউয়ার্স, হজরত শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি ছিলেন ফার্সি সাহিত্যের এক মহান কবি ও সুফি। তার রচনাগুলো জ্ঞান, উপদেশ এবং আধ্যাত্মিকতার উজ্জ্বল দৃষ্টান্ত। তার জীবনের এক ভ্রমণকালীন অভিজ্ঞতা থেকে এই ঘটনাটি নেওয়া হয়েছে, যা এক আল্লাহর উপর অবিচল বিশ্বাস এবং শির্ক থেকে দূরে থাকার গুরুত্বকে সুস্পষ্টভাবে তুলে ধরে। একবার হজরত শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি বাগদাদের উদ্দেশ্যে এক দীর্ঘ সফরে বের হলেন। এই সফরে তিনি বহু শহর ও গ্রাম অতিক্রম করে যাচ্ছিলেন এবং মানুষের জীবনযাত্রা ও বিশ্বাস পর্যবেক্ষণ করছিলেন। পথিমধ্যে তিনি এক প্রাচীন নির্জন স্থানে এসে পৌঁছালেন। সেখানে একটি বিশাল আকারের পাথরের মূর্তি স্থাপিত ছিল। মূর্তিটি ছিল দেখতে খুবই অদ্ভুত এবং ভয়ঙ্কর। শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি অবাক হলেন যে এই নির্জন স্থানে এমন একটি মূর্তি কেন স্থাপিত হয়েছে? এর পেছনে কি কোনো ইতিহাস আছে? তিনি স্থানীয় এক পথচারীকে জিজ্ঞাসা করলেন, হে ভাই, এই নির্জন স্থানে এই মূর্তিটি কেন রাখা হয়েছে? এর পেছনে কি কোনো ইতিহাস আছে? পথচারী লোকটি শেখ সাদী রহমতুল্লাহ আলাইহির দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ফেলে বলল, হে মুসাফির, এই মূর্তিটি একটি অভিশপ্ত মূর্তি। স্থানীয়রা বিশ্বাস করে যে এই মূর্তিটির মধ্যে এক অশুভ আত্মা রয়েছে। তারা আরও বিশ্বাস করে যে যারা এই মূর্তিটির কাছে এসে তাদের মোনাজাত করে এবং তাদের মনোবাসনা প্রকাশ করে, তাদের মনোবাসনা পূরণ হয়, কিন্তু এর বিনিময়ে এই মূর্তিটি তাদের কাছে কিছু দাবি করে। শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি তখন ভাবলেন। তিনি দেখলেন বহু মানুষ ভয়ে ভয়ে মূর্তির কাছে আসছে, তাদের মনোবাসনা জানাচ্ছে এবং কিছু উপহার দিয়ে যাচ্ছে। এসব দেখে তার মনে আল্লাহর তাওহীদ এবং শিরকের ভয় প্রবলভাবে জেগে উঠল। শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি তখন সেই পথচারীকে বললেন, আমি এই মূর্তিটির কাছে যাব এবং এর রহস্য উদ্ঘাটন করব। পথচারী লোকটি ভয় পেয়ে বলল, না হে শায়েখ, আপনি এমনটি করবেন না। এই মূর্তিটি খুবই অশুভ, এটি আপনাকে ক্ষতি করতে পারে। কিন্তু শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি আল্লাহর উপর পূর্ণ ভরসা রেখে মূর্তির দিকে এগিয়ে গেলেন। তিনি মূর্তির সামনে গিয়ে দৃঢ় কণ্ঠে বললেন, হে পাথরের মূর্তি, আমি জানি তুমি আল্লাহর এক তুচ্ছ সৃষ্টি মাত্র, তুমি নিজে কথা বলতে পারো না, নড়াচড়া করতে পারো না, তুমি মানুষের কোনো উপকারও করতে পারো না, ক্ষতিও করতে পারো না। তোমার কাছে মোনাজাত করা শির্ক। আল্লাহ ছাড়া আর কেউ আমাদের মনোবাসনা পূরণ করতে পারে না। শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি তখন মূর্তির দিকে হাত না তুলে বরং আকাশপানে দুই হাত তুলে আল্লাহর কাছে মোনাজাত করলেন, হে আল্লাহ, এই সমস্ত মানুষের মন থেকে শিরকের অন্ধকার দূর করে দাও, তাদেরকে একমাত্র তোমার পথে ফিরে আসার তৌফিক দাও। তোমার উপরই আমাদের একমাত্র ভরসা, তুমি সর্বশক্তিমান, তুমি সবকিছুর দাতা। শেখ সাদী রহমতুল্লাহ আলাইহির এই দৃঢ় ঈমান এবং তাওহীদের ঘোষণা শুনে সেই পথচারী এবং আশেপাশে যারা ছিল তারা সবাই অবাক হয়ে গিয়ে দেখল মূর্তিটি কোনো প্রতিক্রিয়া দেখাচ্ছে না এবং শেখ সাদীর কোনো ক্ষতি হচ্ছে না। শেখ সাদী রহমতুল্লাহ আলাইহির কথায় তাদের মনের গভীরে শিরকের ভয় দূর হতে শুরু করল এবং তাওহীদের আলো প্রবেশ করতে লাগল। শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি সেখান থেকে চলে যাওয়ার সময় সেই পথচারী তার কাছে এসে বলল, হে শায়েখ, আপনার কথা শুনে আমার মনে নতুন আলো এসেছে। আমরা এতদিন অন্ধকারে ছিলাম, আপনি আমাদের চোখ খুলে দিয়েছেন। সত্যি আল্লাহ ছাড়া আর কেউ আমাদের উপাসনার যোগ্য নয়। প্রিয় ভিউয়ার্স, হজরত শেখ সাদী রহমতুল্লাহ আলাইহির এই গল্প আমাদের এক মূল্যবান শিক্ষা দেয়। তাওহীদ হল ইসলামের মূল ভিত্তি। আল্লাহ ছাড়া অন্য কোনো শক্তি, মূর্তি বা সৃষ্টির কাছে কোনো কিছু চাওয়া শির্ক। আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে একমাত্র আল্লাহর উপর ভরসা রাখতে হবে এবং তার কাছেই সাহায্য চাইতে হবে, কারণ তিনি একমাত্র সত্তা যিনি সর্বশক্তিমান এবং সব কিছুর দাতা। আল্লাহ আমাদের সকলকে খাঁটি তাওহীদের উপর অটল থাকার তৌফিক দিন এবং শিরকের সকল প্রকার থেকে রক্ষা করুন। আমিন। এই ধরনের শিক্ষামূলক IslamicGolpo শুনতে এবং জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার বন্ধু ও পরিবারের সাথে শেয়ার করুন। আপনার একটি শেয়ার হয়তো অন্য কারো জীবন পরিবর্তনে সাহায্য করতে পারে। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।